আজকে আর কোনো দিকে সময় নষ্ট করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে যা বাসি কাজ ছিল সেগুলো করে এখন চলে এসেছি। মেয়েকে ঘুম পাড়িয়েছি আগে, তারপর মেয়েকে টিফিন করিয়ে দিয়েছি, আর আমরাও চা টিফিন করেছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম আগে আগে করে নিই, কারণ মেয়েটার শরীরটা অনেকটা খারাপ। কালকে সারা রাত মেয়েটা ঘুমোতে পারেনি, অনেকটা ঠান্ডা লেগে গেছে মেয়েটার। তো সাথে সাথে আমার শরীরটাও খারাপ করছে, মানে বোঝা যাচ্ছে যে শরীরটা খারাপ করবে বা জ্বর আসবে। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর মেয়েটা ওঠার আগে আগে ভাবলাম যে মেয়েটার খাবারটা তৈরি করে নিই, কারণ কি মেয়ের ওষুধ ছিল, তার জন্য ভাবলাম যে আগে মেয়েটার খাবারটা তৈরি করে তারপর মেয়ে উঠলে মেয়েটা খাইয়ে তারপর ওষুধটা খাইয়ে দেবো। আর শাশুড়িমা আজকে মোটামুটি সব কিছু করে গেছে, প্রায় মানে বাসি কাজ অনেকটাই করে গেছে, তার জন্য আমার অনেকটা সুবিধে হয়েছে। গতকাল রাতে একদম ঘুমোতে পারিনি, মেয়েটা যন্ত্রণা দিচ্ছিলো, তার জন্য ঘুম হয়নি। তো কি করব বলো, যেহেতু ছোটো বাচ্চা কিছু করার নেই, কি করার আছে, ও তো বলতে পারে না, বলতে পারলে তো আর এই সমস্যাটা হতো না। আর এখানে দেখো মেয়ের জন্য খিচুড়ি রান্না করব, ভাবলাম যে না লিকুইড একটু জিনিসটা খাওয়াই, তাহলে সর্দির জন্য ভালো হবে। আর এখানে মাছগুলো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, মাছগুলো রান্না করব, দেখি কি দিয়ে রান্না করা যায়। আর এখানে দেখো সব কিছু সবজি নামিয়ে রেখেছি আমি, যাতে তাড়াতাড়ি করে আমি কেটে আগে রান্নাটা বসাতে পারি। আর যেগুলো লাগবে আমার রান্নার কাজে, আমাদের রান্নার কাজে, সেগুলো যাতে নিয়ে আমি এগুলো ভিতরে ঢুকে দিতে পারি। আর মেয়ে ঘুম থেকে উঠলে আমি আর কিচ্ছু করতে পারবো না, জানো তো। মেয়ে এখানে রান্না করতে করতে দেখি মেয়ে উঠে গেছে। আমার এদিকে জলের কাজও মোটামুটি শেষ হয়ে গেছে। এ দেখো কান্নাকাটি করছে, ঘুমোতে পারেনি, অনেকটা সর্দি হয়েছে জানো, তার জন্য ঘুমোতে একদম পারছে না, অনেকটা কষ্ট হচ্ছে মেয়েটার। আর বড় মানুষদের হলেও দেখবে কতটা কষ্ট হয়, ও তো বলতে পারে না, ওর কষ্টটা আমি বুঝতে পারছি। দেখো মুখটা একদিনে কতটুকু হয়ে গেছে, একদিন বলবো না, আজকে 3-4 দিন ধরে ও কষ্টটা পাচ্ছে। তো তার জন্য ভাবলাম যে আজকে ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। তো গতকালকে, আজকে নয়, গতকালকে আমি ডাক্তারের কাছে নিয়ে মানে গিয়েছিলাম। আর আজকে দেখো এখানে ঘুম থেকে উঠে গেছে, আজকে তো আরও বেশি বেড়ে গেছে, গতকালকে আর ওষুধ খাওয়াতে পারিনি, বমি করে দিয়েছে সবটাই। আর এখানে ঘুম মানে গরম একটু ঘাম দিয়েছে ওকে একটা, তো তার জন্য খুলে দিলাম, যেহেতু ঘামটা আবার ক্ষতি করবে ওর, যেহেতু ঠান্ডা লেগে আছে ওর।
মেয়ের মুডটা একটু ঠিক করার চেষ্টা করছি, যেহেতু ঘুম থেকে উঠেছে আর ঘুমটা হয়নি ঠিক করে, সমস্যা শরীর খারাপের কারণে। তো তার জন্য একটু তোমাদের মানে ক্যামেরার সামনে এসে ওকে একটু নিয়ে ঢং করছিলাম, একটু নিয়ে ভালো লাগে ওর। এখন রান্নাঘরে চলে এসেছি মেয়েকে কুলে করে নিয়ে, কারণ কি মেয়েকে যেহেতু এখন রাখা যাবে না, ঘুম থেকে উঠেছে এক কথা, আর হচ্ছে শরীরটা ভালো নেই আরেকদিকে, তো তার জন্য। আর এইখানে দেখো প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি খিচুড়িটা। এতক্ষণ ধরে খিচুড়িটা বসাতে পারিনি, তো তার জন্য মেয়েকে কুলে নিয়ে যখনই আমি বসাতে যাবো তখনই মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তাই মেয়েকে কুলে করে নিয়েই আমি খিচুড়িটা বসাচ্ছি। জানো তো, আগে এই চ্যানেলটার মধ্যে আমি ভিডিও দিয়েছি, কিন্তু মাঝে অনেকটা গ্যাপ পড়ে গেছে, কারণ কি সময়ের জন্য আমি কিছুই করতে পারছিলাম না। আমার দুটো চ্যানেল আছে ইউটিউবে, কিন্তু অনেকটা কষ্ট করেছি আমি এই চ্যানেলগুলোকে দাঁড়া করার জন্য। একটা চ্যানেল তোমরা বুঝতেই পারছো যে দাঁড়া করাতে কতটা কষ্ট করতে, কতটা পরিশ্রম করতে হয়। তো সেই চ্যানেলগুলো যখন নষ্ট হতে দেখি অনেকটা খারাপ লাগে, জানো তো। তো তোমাদের ভালোবাসাটা আমার অনেকটাই প্রয়োজন, তোমরা আমরা পাশে থাকবে, তাহলে যেন আমি যখন ভিডিওগুলো আমি পোস্ট করি আমি অনেকটা শক্তি পাই। তোমাদের কমেন্টগুলো যখন দেখি বা তোমার মানে দ্বিতীয় দিন যখন আমি ব্লগগুলো করব, সেই কষ্ট মানে সেই শক্তি মানে কষ্টটা আমার কষ্টই মনে হয় না, আমার মনে হয় যে না, দিতেই হবে। আমার মানে ভিডিও দেখার জন্য ওরাও মানে অপেক্ষা করে থাকো তোমরা। তো সেই ভাবনা করে আমি দেওয়ার জন্য চেষ্টা করি। আর এখানে তো মেয়েকে রান্নাঘরে বসিয়ে আমি কাজগুলো করছিলাম। এই দেখো মেয়ে এখানে বসে রয়েছে রান্নাঘরে, আমি এখানে ধনেপাতা তুলতে এসেছি। মেয়ের সাথে এখানেও আমি কথা বলছি, কারণ কি মেয়ে কান্নাকাটি করছে, তো তার জন্য মেয়ের সাথে কথা বলতে বলতে সব কিছু করতে হয়। জানো তো, কিছু কিছু পুরুষ মানুষ আছে, সবাই জিজ্ঞেস করে তুমি সারাদিন করো কি, বাচ্চারা তো কি করে, ঘুমোয়, খেলে, ওরা তো ওদের মতন থাকে। কিন্তু তারা এটা বুঝতে পারে না একটা বাচ্চা কষ্ট মানুষ করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, একজন মাকে অনেকটা পরিশ্রম করতে হয়। আর একা মা হলে তো আর কোনো কথাই নেই, বাড়িতে কেউ না থাকলে সেটা একজন মাই বুঝবে, সেটা আর কেউ ভাগ করে নিতে পারবে না। তো সেটা বলার মানে বিষয়ও নয়, আমি বলতেও চাই না। কারণ কি আমি মনে করি আমার সন্তানের যে বেড়ে ওঠাটা আমি যে উপভোগ করছি সেটা যেন আমার কাছে আমার অনেক কিছু, আমার মাতৃত্বের সবথেকে বেস্ট দিন। তো সেটাই ভাবি আমি। কারোর কোনো কথায় কোনো কিছু আমার মাইন্ডে যায় না, কিন্তু আমার মানে খারাপ লাগে যখন সেই কথাটা শুনতে হয় যে তুমি কি করো সারাদিন, তুমি তো রেস্ট করতে পারো না কেন, তুমি তো বাড়িতে একাই থাকো, কি কাজ থাকে বাড়িতে। তো এক এক সময় মনে হয় যে এই জিনিসটা, কাজগুলো সব বন্ধ করে দিই, শুধু যতটুকু দরকার অতটুকু করি। কিন্তু একা বাড়িতে থাকি তো একজন স্ত্রী হিসাবে, একজন বাড়ির বউ হিসাবে মানে সেটা করাটা মানে আমার বিবেকে বাধে। কেউ আসলে হয়তো আমাকে বলবে, সেই জিনিসটা আমি ভাবি। এইখানে দেখো টুকটাক কাজের কিন্তু শেষ নেই, সব কিছু সেরে এখানে চলে এসেছি। এই চালনিটা কিনেছিলাম, কিন্তু সেটা যে চাল ডালগুলো আমার মেয়ে পায় অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে, সেগুলো চালার জন্য, কিন্তু সেটা যেন হচ্ছে না, সেটার ফুটোগুলি অনেকটাই ছোট, তো তার জন্য আবার আমাকে এই দুসরা কাজগুলো করতে হয়। তো বলো এই কাজগুলো কখন করি আমি? তো চলো এখানে একে একে করে তারপর মেয়েকে নিয়ে চলে যাব আবার স্নান করতে। আর এখানে দেখো মেয়ে আমার আবার কাজ আয়োজন করা শুরু করে দিয়েছে। এখানে আমি এখানে কাজ সারছি আর মেয়ে এখানে কাজ বাড়িয়ে দিচ্ছে। আবার অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম, কারণ কি মাঝে অনেকটা গ্যাপ গেছে, অনেকটা কাজ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি বেলা চলে যাচ্ছে, তার জন্য ক্যামেরা অন করার আর সময় হয়নি, তাড়াতাড়ি করে সেরে নিচ্ছিলাম। এখন যেহেতু মানে সূর্য ডুবে যাচ্ছে, তার জন্য কাপড়গুলো সব নিয়ে চলে যাচ্ছি। তো চলো আজকের মতন টাটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।